গরুর পায়া বা নিহারি তৈরি করার জন্য এখানে আমি কতগুলো গরুর পায়ের হাড় নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। তার মধ্যে আমি ছয় সাতটা পেঁয়াজ কুচি দিলাম, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ভাজা ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, রাঁধুনি গরুর মাংসের মশলা, প্রত্যেকটা জিনিস আমি পর্যাপ্ত পরিমাণের দিয়েছি। আদা বাটা, রসুন বাটা সব কিছুই দিয়েছি। এখন এটা আমি ভালো করে মেখে নিব। এখানে আমি বাড়তি তেল দেইনি এখনও, কারণ এটাতে অনেক বেশি তেল উঠে যাবে। আর দিচ্ছি টক দই এক কাপের মতো। এখন এটা হাত দিয়ে মাখা মোটেও সম্ভব না, বেশ বড় সাইজের হাড়। আমি ওই ভাজা খুন্তি বা সরলি দিয়েই কিছুটা নেড়ে এটার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণের গরম পানি দিয়ে দিচ্ছি। আর এখানে দিচ্ছি দুই তিনটা তেজপাতা আর গোটা মশলা, সাদা মশলা, দারচিনি, এলাচ, লং আর গোলমরিচ দিয়েছি। এখন এটা আমি পাতিল ভর্তি করে গরম পানি দিয়েছি। আর এটা জাল দিতে দিতে পানিগুলো শুকিয়ে গেছে। এরপরে আমি এটার মধ্যে আবার গরম পানি অ্যাড করলাম। আর এরপরে আমি এটার ভিতরে দিচ্ছি কিছু কাঁচা রসুন, গোটা গোটা রসুন। এই রসুনটা দিলে নিহারির টেস্টটাও ভাল লাগে, আর এই রসুনটা তো খুবই পুষ্টিকর, এটা সিদ্ধ হয়ে খেতে খুবই ভাল লাগে। এরপরে আমি আর একটু গরম মশলার গুঁড়া দিচ্ছি আর চাট মশলা দিলাম। দিয়ে আবার এটা আমি ভালো করে নেড়ে চেড়ে এটার ভিতরে আমি আবার গরম পানি দিয়ে এটা সিদ্ধ করে নেব। একদম কষানো হয়ে গেছে। এরপরে যে আবার গরম মশ মানে গরম পানি দিলাম। এখন এটা আমি আমি জাল দিব। এই যে দীর্ঘক্ষণ জাল দেওয়ার পরে আমার নিহারিটা খুবই লোভনীয় দেখাচ্ছে। এটা খেতে যেমন টেস্টি আর হেলদি। লাস্টে আমি সরিষার তেল দিয়ে পেঁয়াজ, রসুন আর হচ্ছে মেথি ভেজে এটার ভিতরে আমি বাগার দিব। তাহলে এই মাংসের ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয়, প্লাস খেতেও খুবই টেস্টি হয়। দেখো কি লোভনীয় নিহারি! এটা ভাত, রুটি, পরোটার সাথে খেতে অসম্ভব ভালো লাগে। এইভাবে একবার তোমরাও বাসায় ট্রাই করো। এটা খেতে যেমন টেস্টি তেমনই পুষ্টিকর। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।